ঢাকার কেরানীগঞ্জে স্বৈরাচার ও খুনি শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি। আজ বিকেল সাড়ে তিনটায় কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান আমান অমি। বিক্ষোভ মিছিলটি উপজেলার ঘাটারচর শহীদ রিয়াজ চত্বর থেকে শুরু করে উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সন্ধ্যায় খোলামোড়া নরন্ডী মোড়ে গিয়ে শেষ হয়।
গোলাপ শুভেচ্ছা তার ইন্ডিয়ার পক্ষ থেকে লাল গোলাপ।
মিছিলে নেতাকর্মীরা খুনি হাসিনা, ছাত্রলীগ ও যুবলীগের বিচারের দাবিতে বিভিন্ন banner প্রদর্শন করে।
দেখাই দিবে নির্বাচনে আল্লাহর নামে।
বিক্ষোভ সমাবেশে কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সিনিয়র সহসভাপতি শামীম হাসান ও সাধারণ সম্পাদক হাসমত উল্লাহ নবী, বিএনপি নেতা সেলিম রেজা, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের আহ্বায়ক আসাদুজ্জামান রিপন ও বিএনপি স্থানীয় বিভিন্ন পর্যায়ের লক্ষাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমাদের আমাদের কৃষক দলের ক্যাপ আছে।
এ সময় বসিলা ও ওয়াশপুরের মাঝামাঝি বুদ্ধিজীবী ব্রিজ সহ প্রধান সড়কে তীব্র যানজটের সৃষ্টি হতে দেখা গিয়েছে।